Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কালারিং চুষি, দুধ চুষি পিঠে। তো এর জন্য এখানে আমি পালং শাক নিয়েছি আর বিট আর গাজর কালারের জন্য, আর এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো। আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, ওই কাপের মেজারমেন্ট অনুযায়ী এক কাপ জল দিয়ে দিলাম কড়াইতে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে আমি এখন চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। তো চালের গুঁড়োটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে আবার এখন আমি নাড়িয়ে নেব। তো আবার একটু ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে নিয়েছি, এখন আবার নাড়িয়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো এইভাবে আমি দু তিনবার ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি রেডি করে নিয়েছি। এখন কিছুটা অংশ আমি এর থেকে তুলে নিচ্ছি, আর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে তিন ভাগ করে নিলাম। এখন আমি এই তিন ভাগের মধ্যে একটা ভাগে আমি এই পালং শাকের যে পেস্টটা সেটা দিলাম, আর এখানে গাজরের পেস্ট সেটা দেব, আর এই পাশে আমি বিটের পেস্টটা দিয়ে দেব। তো এই পিঠেটা কিন্তু খেতেও দারুণ হয়। আমি গুড় ছাড়াই বানাবো, চিনি দিয়ে। আপনারাও বানিয়ে দেখবেন। এখন দেখুন ঢেকে রেখেছিলাম, জলটাও টেনে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। এবার বিট গাজরে যাতে গন্ধ না আসে, একটা গন্ধ আছে, তার জন্য আমি এখানে ঘি এক চামচ করে ব্যবহার করছি। তো ভালো করে এখন এই মেখে নিচ্ছি। তো আমি এগুলো মিশিয়ে নিলাম প্রথমে, তারপরে আবার আরও ভালো করে আমি এগুলোকে মুথে নেব। তো এই যে ঘিয়ের সাথে আমি কালারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যান। তো এই তো এটাকেও আমি মেখে নিচ্ছি ভালো করে।
তো সবগুলো আমি একদম ভালো করে মেখে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রাখলাম। এদিকে আমি কড়াইতে দুধ বসিয়ে দিলাম, আর দুধটাকে আমি ঘন করে জাল করে নেব। এখন আমি এটাকে চুষি বানিয়ে রেডি করে নিচ্ছি, দুধ চুষি হবে। তো বাকিটা আমি ঢেকে রাখলাম। তো হাতের সাহায্যেই আমি এইভাবে লেচি কেটে ছোট ছোট করে হাতের সাহায্যে আমি করে নিচ্ছি চুষিগুলো। তো দুধটাও জাল হয়ে এসছে, ফুটে উঠেছে। আমি এখন নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এই পর্যায়ে এক প্যাকেট আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দশ টাকা দামের আমুল দুধের গুঁড়ো দুধ সেই দিয়ে দিয়েছি। আর এখানে আমি চারটে এলাচ নিয়েছি। যেহেতু আমি গুড় দিয়ে করছি না, তাই জন্য আমি এলাচ ব্যবহার করছি। এতে খেতেও কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর গন্ধ আসবে, ফ্লেভার। এবার দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে গেছে ফুটতে ফুটতে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা দেবেন। তো এবার আমি এই দুধের মধ্যে, দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে শুকিয়ে গেছে, আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম দুধটা টানার পরে। এখন আমি এই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রেখেছি। এই পর্যায়ে আমি সাদা কালার চুষিটা দিয়ে দিলাম। তারপরে একে একে কালারিংগুলো সব একবারে দিয়ে দিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আমি দু তিন মিনিট জাল করে নেব। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।